আসসালামু আলাইকুম দর্শক, আজকে খাসি ছাগলের মাথা দিয়ে আলু আর পটল রান্না হবে। দেখুন, দেখতে থাকুন ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ছাগলের মাথাটা ভালো করে ধুয়ে বেছে নেবেন যাতে পশম না থাকে, কোনো রকমের আষ্টে লোটগুলা না থাকে। তারপর এখানে একে একে পেঁয়াজ, রসুন, আদা এসব ছুলে বাটা করে নেবেন, পেঁয়াজ কুচি করে নেবেন। তারপর আলু পটলগুলা ছুলে পিস পিস করে কেটে নিব। দেখুন, এটা অনেকে ডাল দিয়ে খায়, আমি আজকে আলু পটল দিয়ে করলাম। আলু পটল দিয়েও মজা হয়, সেটাই দেখাচ্ছিলাম। পটলগুলো গোল গোল রিং সাইজ করে কেটে নিয়েছি, আলুও সেরকম বড় বড় টুকরা করে নিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি সব একসাথে আলাদা আলাদা করে নিয়েছি। মরিচ, হলুদ, লবণ যাই লাগবে। ফ্রাই প্যান অলরেডি চুলায় দেওয়া হয়েছে, তেল দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো আগে দিবেন। পেঁয়াজ কুচিগুলো একটু বাদামি হয়ে গেলেই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এসব দিয়ে নাড়াচাড়া করে নেবেন। তা রসুন বাটা, এটা আদা বাটা, এটা পেঁয়াজ বাটা, সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ঝাল বেশি খেতে চাইলে বেশি ঝাল, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, এটা গরম মশলা গুঁড়া, এসব দিয়ে ভালো করে একটু গরম পানি দিয়ে ভালো করে কষে নেবেন। তারপর মাংসগুলা দিয়ে দিবেন, ছাগলের মাথার মাংস। এটা দিয়ে রান্নলে অনেক মজা হয়, ডাল রান্না করলেও মজা হয়। এটা ভালো করে কষে নেবেন। আলু পটলগুলো পরে দেওয়া হবে, যেহেতু এটা মাংস, এটা একটু কষতে হবে আগে।
এর মধ্যে আপনি কিরকম, এটা আমি রসা বোনা করব, তার জন্য এটাতে পানি কম হবে। এটা আগে আমি কষতে দিয়ে দিয়েছি, অলরেডি কষা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব লাইক এবং সাবস্ক্রাইব করে করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
কষতে দিয়ে দিয়েছি, অলরেডি কষা হয়ে গেছে। এর মধ্যে আলু পটলগুলো দিয়ে দিবেন। আলু পটল সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, সেজন্য এই আলু পটলটা একটু পরে দিলে হবে। মাংসগুলো আগে ভালো করে কষে নেওয়ার পরে আমি যেরকম দিচ্ছি এরকম, তারপর এটা ভালো করে মিশিয়ে একটু গরম পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবেন। কিছুক্ষণ পর নামিয়ে নিলেই রেডি আলু পটল দিয়ে ছাগলের মাথার মাংস।